আলিম জগতর সবচাইতে হুরু যদি কুনু মেসাব থাকিয়া থাকে, তে আমি শামসুল ইসলাম। সবচাইতে কইবারে একেবারে নিম্ন মানের যদি কুনু মেসাব থাকিয়া থাকে নানি, আমি নাকাবিল, নালায়েক, কমিনা, কমবখত, বেইলিম, বেআমল, কিন্তু যা জানি, অউ এর থাকিয়া আমি কিছু কইমু আর আমিও আমল করতাম, আপনারাও করতা, আল্লায় তৌফিক দিতা, আমিন কই। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل، ألم يجعل كيدهم في تضليل। সূরা আলাম তারা একটা সূরা আছে না নি? এটা কোন সময়, কেন, কোন ঘটনারে উপলক্ষ করি আমার আল্লায় নাজিল করছে? যেই সময় আব্রাহাম লিঙ্কন হাতিয়াল বাহিনী লইয়া আর আমার আল্লাহর বাইতুল্লাহরে ধ্বংস করবার লাগিয়া আতি বাহিনী লইয়া, হাতিয়াল বাহিনী লইয়া রওয়ানা দিছে বাইতুল্লাহরে ধ্বংস করতো, পারবো নি? পারছে নি? না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ও আব্রাহাম লিঙ্কনকে উপলক্ষ করিয়া, হাতিয়াল বাহিনীকে উপলক্ষ করিয়া আমার আল্লাহ সূরাতুল ফিল নাজিল করেন। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل، ألم يجعل كيدهم في تضليل، وأرسل عليهم طيرا أبابيل، ترميهم بحجارة من سجيل، فجعلهم كعصف مأكول। ঠিক না বেঠিক? ও হাতিয়াল বাহিনীরে উপলক্ষ করিয়া যেই সূরাটা আল্লাহ নাজিল করছেন, ঘটনাটা হইল হাতিয়াল বাহিনীকে, এই আব্রাহাম লিঙ্কনকে উপলক্ষ করিয়া যেই সূরা নাজিল হয়েছে, 114টা সূরার মধ্যে একটা উল্লেখযোগ্য সূরা, যেটা হলো সূরাতুল ফিল, 30 নম্বর পারায় আমার আল্লাহ নাজিল করছেন, যেটারে আমরা গাউয়ালি ভাষায় চিনি আলামতারা সূরা, ঠিক না বেঠিক? যেমন সূরাতুল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, কোন সময় আল্লাহ নাজিল করেছেন? যেই সময় আমার নবী, আপনার নবী, রহমতের নবী, বরকতের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, শাফিয়ে মাহশর, সাকিয়ে কাউসার, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর যখন সন্তান অকল অইয়া অইয়া মারা যাইতা, ইব্রাহিম, কাসির, তাইয়িব, তাহির, এরা যখন মারা গেলা, তখন আবু জেহেল বাহিনীরা তারা আমার নবীরে আটকুরা হিসাবে গালি দিত, আটকুরা কইয়া গালি দিত, ঠিক না বেঠিক? যে সন্তান অইয়া জন্ম নেয় না, ওই সময় আমার নবী কোনো উত্তর দেন নাই। আমার আরশের মালিক আমার আল্লাহ, আমার নবী যার খাতিরে আমি আল্লাহ আরশ কুরসি, লৌহ কলম, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র যা কিছু বানাইলাম, সেই হাবিবরে আবু জেহেল বাহিনীরা গালি দিয়ে আটকুরা কইয়া আমার নবী উত্তর দেন না। প্রতি উত্তরে স্বয়ং আরশের মালিক, আপনার পালনেওয়ালা, আমার পালনেওয়ালা, আপনার খাওয়ানেওয়ালা, আমার খাওয়ানেওয়ালা, সারে জাহানকে পালনেওয়ালা, সারে জাহানকে সৃষ্টি করনেওয়ালা আমার আল্লাহ স্বয়ং তাদের উত্তর দেন, ইন্না আতাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। তুমরা আমার নবীরে গালি দিরায়, আপনার আটকুরা। আমি কইলাম আমার নবী আটকুরা নায়, তুমরা আবু জেহেল বাহিনী, ইসলামের দুশমনেরা, কোরআনের দুশমনেরা, আলিমদের দুশমনেরা, মুসলমানের দুশমনেরা, তুমরাই মাদ্রাসার দুশমনেরা, তুমরাই হইলায় আবতার, আটকুরা, ঠিক না বেঠিক?
ও ওলা, এই সূরা নবীরে গালি দিছইন তারা, আর আল্লায় নাজিল করছইন একটা কারণ আছে। আলাম তারা নাজিল করছইন আব্রাহাম লিঙ্কনরে উপলক্ষ করিয়া, একটা কারণ আছে। তেমনি ভাবে আমি যেই আয়াত খান আপনারার সামনে তিলাওয়াত করছি, অউ আয়াত নাজিলের পিছনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কারণ আছে, একটা ঘটনা আছে। অউ তারে কওয়া অয় শানে নুজুল। অউ শানে নুজুলটা আমি সংক্ষেপে আপনারার সামনে উপস্থাপন করব। আর এই আয়াতরে সামনে রাখিয়া সামান্য সময় আপনারার সামনে আমি আলোচনা করমু। আল্লায় আমারে তৌফিক দিতা আমলর, আর আপনারারে আমল করার তৌফিক দিতা। এখন তো বাবা ওয়াজ আমলের নিয়তে শোনা হয় না, এখন সুন্দরের নিয়তে শোনা হয়। হাফিজুর রহমানে কেমন টান দেন, আশরাফিয়ে কেমন টান দেন, অমুকে কেমন সুন্দর করি টান দেন, 3-4 মিনিট এক ওয়ায় টান দিয়া ওয়াজ করিলিতা পারইন। ওয়াজ শেষে যদি কওয়া হয়, ও শেওলা, দক্ষিণ বাগর আমার মুরব্বী বাবা, আমার যুবক বন্ধু, কও চাই হাফিজুর রহমানে ওয়াজ করিয়া আপনারে আমারে কুন আমলখানাইন দিয়া গেছইন, আর অউ আমলখানাইন করিয়া আপনে আমি জান্নাতো যাইতাম, জান্নাতি হইতাম, মুত্তাকি হইতাম, আল্লাহওয়ালা হইতাম, নমাজি হইতাম, সুদ খাইতাম না, ঘুষ খাইতাম না। কও চাই কিতা কইয়া গেছইন আমল করার লাগি? কইন কইও না, যে টান দিছে বেটায় হুতাইলিছে। ঠিক না বেঠিক? এখন সুন্দর লাগি ওয়াজ করইন বাবা। আমি অইলাম আপনারার এলাকার সন্তান, আমার উলামা হজরত, আমার ভাইয়াইন আমারে মায়া করিয়া দাওয়াত দিছইন। আমি এই চেয়ারো বসার যোগ্যতা আমার নাই। যে এই সমস্ত বুজুর্গ অকল, ওলি ইবনুল ওলি, আল্লাহু আকবার, হজরতে বরনবী, হজরতে বরনবী লুৎফুর রহমান বরনবী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য উত্তরসূরি ওলি ইবনুল ওলি ওলিউর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, এরপরে মুশাহিদ আলী কাসিমি, আমার ছোট ভাই, আমার ভাই, বড় মায়ার ভাই, আলহামদুলিল্লাহ। এরপরে মুফতি হারুনুর রশিদ সাহেব, উনারা যে চেয়ারো বইয়া আলোচনা কররা, ইনো বওয়ার যোগ্যতা আমার নাই, কিন্তু আল আমরু ফাওকাল আদব, ওখান রক্ষা করবার লাগিয়া আমার ভাই অকলে হুকুম করিলাইছইন। অউ আমি আপনারার অনো কথা আছিল এশা বাদে, পয়লা লেখাইছইন বাদ মাগরিব, বাদে কইছইন ভাই সাহেব এশা বাদে, আলহামদুলিল্লাহ। এর বাদে হিরবার কইন বাদ মাগরিব, কইলাম যে সাওয়ালা দেও দাওয়াত দিছো, আইমু আইমু। বুঝতে পারছইন নি বিষয়? আইমু, আইমু। অউ আইছি আলহামদুলিল্লাহ। আমার মাহফিল আছিল আপনার হফারে ফালজুর মাদ্রাসাত। অউ হন্তনে 5টা 15 মিনিটো গাং ফাড়ি দিয়া রওয়ানা দিয়া অনো আইয়া মাগরিবর নমাজো শরিক অইছি। আল্লায় আনাইছইন, আমার আওয়ার ক্ষমতা নাই। অউ আইয়া শরিক অইছি। অন্তনে বয়ান শেষ করিয়া যাইতাম বাহাদুরপুর বাওরাটুল, তান তান মসজিদর ইমাম, ও মসজিদর ওয়াজ, হনো গিয়া কিছু আলোচনা করতাম, আল্লায় যদি তৌফিক দেন। আর অউ আপনারারে লইয়া এশার নামাজের আগ পর্যন্ত নির্ধারিত সময়ে আজান হবে, প্রত্যেকটা মসজিদের সাথে নামাজ হবে ইনশাআল্লাহ। বুজুর্গ হল আসুন, ওনারা তশরিফ আনবেন। আর ও এসার আগ পর্যন্ত আমি আমার আয়াতের সামনে লইয়া আমলের নিয়তে কিছু কইতাম, আর আপনারাও শুনিয়া আমল করিলিতা পারবা তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যত বুজুর্গ হলাইবা হকলর জবান থাকিয়া কোরআন হাদিসের যে তফসির এবং আলোচনা করবা, আল্লাহ আমরা হকলরে আমল খানাইন করার তৌফিক দিও, আমল খানাইন করার তৌফিক দিও। বড় করি আমিন হইন, আরো দূরে হইন আমিন। আমার বাবারা, আমার ভাইরা, আসেন, আমি যে আয়াত খান আপনার সামনে তিলাওয়াত করছি, এই আয়াত খান কোন ঘটনার উপরে, কোন কারণে আমার আল্লাহ নাজিল করলা? ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এই আয়াত খান কোন সময় কোন ঘটনারে উপলক্ষ করিয়া আমার আল্লাহ নাজিল করলা? আসেন আমরা শানে নুজুলটা শুনি, কেন আল্লাহ আয়াতটা নাজিল করলেন। শুনতানি আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? তে রাজি থাকলে যারা রাস্তাঘাটে আছেন, আমার ভাইয়াইন, ইসলাহুল মুসলিমিন, ঐতিহ্যবাহী ইসলাহুল মুসলিমিন 11টা বছর ধরিয়া আপনাদেরকে কোরআন হাদিসের আলোচনা শুনাইরা, এরা রাত্রে দিন বানাইয়া বিদেশি হকলের যোগাযোগ করিয়া, আপনারা মুরব্বী হকলের পরামর্শ লইয়া কত চেষ্টা প্রচেষ্টা করিয়া এক একজন এক একটা দায়িত্বে আছেন। কেউ মসজিদ বুখারী ফলাইরা, কেউ মুসলিম ফলাইরা, কেউ আবু দাউদ ফলাইরা, কেউ নাসাই ফলাইরা, কেউ তিরমিজি ফলাইরা, এক একজন এক একটা মাদ্রাসার দায়িত্বে আছেন, কেউ মুহতামিম সাহেব, কেউ ইমাম সাহেব। শত ব্যস্ততার মধ্যে দিয়ে 11টি বছর ধরে এই শেওলা দক্ষিণবাগের মুসলমানদেরকে কোরআনের বিশুদ্ধ তাফসীর, কোরআনের বিশুদ্ধ আলোচনা শোনানোর জন্য আমার উলামা হযরতরা, এই ইসলাহুল মুসলিমিন পরিষদের সকল সদস্যবৃন্দ মেহনত করিয়া আপনারা একত্রিত করেন। আর প্রতি বছর এক একটা তফসির হলাইন 11টা বছর দেখিয়া যারা রাস্তাঘাটে আছেন, আল্লাহর রাস্তে নিজের সন্তান ফাওয়াদের কই মুরব্বী বাবা তশরিফ আনিলাও, যুবক বন্ধু তশরিফ আনিলাও, আইয়া অনব্বউ ও ভাই আমার মুখের কথা খানান শুনিয়া যদি একটা আমল করিলতে পারো, হয়তো কিয়ামতের দিন সেই কথাখান সেই আমলটা নাজাতের জরিয়া হইয়া যাইতে পারে। ঠিক না বে ঠিক? বিদায় খেয়ে ওয়াজ করে দিবাই চাইও না, কি করে কে বলছে তার দিকে লক্ষ্য না করে কি বলছে ওটা দেখো, এটা কেমন, এটা আমলের যোগ্য কিনা না, কোরআন হাদিস সম্মত কিনা না, ওটা উপলক্ষ করিয়া আর যদি আমরা আমল করিতাম পারি, আমার বিশ্বাস এই জান্নাতের বাগান, কোরআনের বাগান থেকে আমার আল্লাহ নবজাতক শিশুর মতো নিষ্পাপ বানাইয়া আপনারে আমার বাড়ি পর্যন্ত বিদায় করে দিবেন। বিদায় যারা রাস্তাঘাটে আসি দয়া করে তশরিফ আনিলেন। আসেন, কোন ঘটনাকে কেন্দ্র করে আমার আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতটা নাজিল করলেন। নবীর একজন খালো সাহাবী, আমি মায়ের বাসায় খোটাইর বাসায় সিলেটি ভাষায় কইয়া দিমু, এই দেখাতো আইলে না খানো ধরিয়া কইতো আমার বন্ধুরা এই বন্ধুরা টন্ধুরা না, আমি কইমু আমার বাবারা, আমার ভাই, আমার পর্দার অন্তরালের মা, আমার বইন, ওলা ডাক দিমু, মায়ার সুরে ডাক দিয়া আপনারারে তুলা তুলি, যা ইলিম আছে, ইলিম নাই। আলিম জগতর সবচাইতে হুরু যদি কোনো মেসাব থাকিয়া থাকে, তে আমি শামসুল ইসলাম। সবচাইতে কইবারে নিম্ন মানের যদি কোনো মেসাব থাকিয়া থাকে নানি, আমি নাকাবিল, নালায়েক, কমিনা, কমবখত, বেইলিম, বেআমল, কিন্তু যা জানি অউ এর থাকিয়া আমি কিছু কইমু, আর আমিও আমল করতাম, আপনারাও করতা, আল্লায় তৌফিক দিতা, আমিন কইবা।